পাকিস্তানি মলমল কটনরা যে ড্রেসটা করে সেই ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে 3 পিস চিকেন কারি আজকে আমার পকেটের টাকা দিয়ে দিয়েছি, মনে আছে তো তাই না? একের ঘরে 1600-র ঘরে। চলুন শর্টকাট দেখে গিফট না হলে দেখেন পাকিস্তানি মলমল কটন পুরো যারা করে সেটা ইম্পোর্ট করে সম্পূর্ণ আপনাদের জন্য কত লাক্সারি ওয়েতে দেখেন রোলেক্স সুতোর বুননে পুরোটার মধ্যে chicken curry embroidery work. Back পার্টটা বোঝার উপায় আছে, যেটা ব্যাক পার্ট আপু কিন্তু নেকের এখানে একটু ডিজাইন করে নিয়েছে প্যান্টের কাপড় থেকে, স্লিপটাও সুন্দর, পিকো করা, ওয়াশ রেস্ট্রিকশন, ইনারের কোনো ঝামেলার, আরামের 100 100 গ্যারেন্টি। দেখেন পুরো মনে হবে মাসলিনের দোপাট্টা, 100% সলিড মলমল কটন এবং দেখেন কাটওয়ার্ক করা কি সুন্দর। তারপরে চলা কালারটাই তো কি সুদিং, এরকম করে কাটওয়ার্ক করে নেবেন, কালারটা জাস্ট মুগ্ধ করবে করবে, পাগলও করবে। সাথে ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে সেম ভাবে। My goodness, Rolex সুতোর কাজ এত জোস, আমার দেখা কটনের মধ্যে সেরা, সুতোর কাজের মধ্যে সেরা। সাইডে পিক ওয়ার্ক পাবেন। আমি যদি উল্টা সাইডটা আপনাদের সাথে শেয়ার করি আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে আপু উল্টা সাইড এত সুন্দর কেন, খেয়াল করেছেন? ওড়নাটা যা বলবো তাই কম হবে, এমন লাইট ওয়েট, মাথায় ঘুমটা দিবেন, এক পাশে নিবেন, চুম্বকের মতো থাকবে। আর প্যান্টটা জাস্ট কাটওয়ার্ক করে নেবেন, চাইলে এটা দিয়ে একটা জামা বানাতে পারবেন, কারো ছোট বেবি থাকলে। বডি 60, হাতা 20, লম্বা 46, ওড়না হয়ে যাবে 85 লং, চড়া হবে 35। এটা নাকি আজকে 2200 2300 কিছুই না, মানে 1699 না, মাত্র 1690 টাকা। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শোরুম হচ্ছে, যেহেতু অফারে দিয়ে দিয়েছে বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।